রক্তের বদলে হত্যা চাই। প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব। আমার ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা নিবই নিব ইনশাআল্লাহ। আমরা গাজওয়াতুল হিন্দের পাচ্ছি, ইলহাক বিল কাফেলা, সময় থাকতে সত্যবাদীদের কাফেলা যুক্ত হতে হবে। হিন্দুস্তানের এই ইসকন নামের জঙ্গিবাদ সন্ত্রাসীরা আমাদের মুসলমান ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে। আমার আলিফ ভাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, আমরা হত্যার বদলে হত্যা চাই। প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব। আমার ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা নিবই নিব ইনশাআল্লাহ। রক্তের বদলে রক্ত নেব, জীবনের বদলে জীবন নেব। আর জীবন দেব না, এখন জীবন দেব নেব দুটোটাই করবো ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো? রাজপথে নামার জন্য প্রস্তুত আছেন তো? প্রয়োজনে সুতার টুপি মাথায় নামিয়ে লোহার টুপি পরার জন্য প্রস্তুত হন, প্রস্তুত হন, প্রস্তুত হন প্রিয় ভাইরা। আর বেশি দিন নয়, গাজওয়াতুল হিন্দের ঘ্রাণ পাচ্ছি আমরা। আমরা গাজওয়াতুল হিন্দের ঘ্রাণ পাচ্ছি। ইলহাক বিল কাফেলা, সময় থাকতে সত্যবাদীদের কাফেলা যুক্ত হতে হবে। সত্যবাদীদের কাফেলা যুক্ত হতে প্রস্তুত আছেন তো? আছেন তো? নারে তাকবীর। আর যাতে আলিফ ভাই শহীদ না হতে হয়, প্রয়োজন হলে তরবারি হাতে নেব। আর আলিফ ভাই, এখন আমরা তাদেরকে জবাই করব। আর শহীদ হওয়ার জন্য এখন গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হতে হবে, সজাগ থাকতে হবে। ইসকন নামক জঙ্গি সংগঠন বাংলাদেশে থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না।
বাংলার সর্বস্তরের জনগণের আজকে এখন সময়ের দাবি ইসকনের বিরুদ্ধে কথা বলার, ইসকনের বিরুদ্ধে কলম ধরার, ইসকনের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা। আজকে বাংলাদেশের মুসলমানদের যদি রক্তে সামান্য থেকে সামান্যতম আগুন লেগে থাকে, তাহলে সমস্ত মুসলমানের উচিত ইসকনের বিরুদ্ধে দল মত নির্বিশেষে একতাবদ্ধ হয়ে আজকে বেরিয়ে পড়া।
এক, দুই, তিন, চার। ইসকন তুই বাংলা ছাড়। ইসকন তুই বাংলা ছাড়।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার। ইসকন তুই বাংলা ছাড়। এক, দুই, তিন, চার।
ইসকন তুই বাংলা ছাড়।
ইসকন তুই বাংলা ছাড়।
এক, দুই, তিন, চার।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
Action, action.
একটু স্পিডে হাঁটো, একটু স্পিডে হাঁটো, একটু স্পিডে হাঁটো, একটু স্পিডে হাঁটো।